দু হাজার পঁচিশ বক্স অফিস এখন থেকে বাংলার বক্স অফিস কিং দেবের দখলে। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইস। এখন কথা বলবো দেবদার যে পরবর্তী লাইন লাইন আপগুলো আছে সিনেমার এবং দু হাজার পঁচিশ সালের বক্স অফিস দেবের দখলে কেন বলছি এই নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য ধরে শেষ অবধি দেখার চেষ্টা করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হই আর একটু ভালো ভিডিও করার জন্য। তো দেবদা বরাবরই কিন্তু বক্স অফিস কিং, এটা মানে মানতেই হবে। এবং বাংলাতে মানে কলকাতা টলিউড ইন্ডাস্ট্রিতে বক্স অফিসের দিক দিয়ে সর্বদা সবসময় কিন্তু দেবদা এক নম্বরে রয়েছে। দেবদার মানে একটা সিরিয়াল টাইপ সিনেমা করেও সেটা কিন্তু চোদ্দো কোটি টাকা বক্স অফিস করে দেখিয়েছে, সেটা হচ্ছে একমাত্র কিন্তু দেব। দেব ছাড়া বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রিতে, টলিউড ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিনেমা, মানে যেটাকে কিছু লোক সিরিয়াল বলে, এই সিরিয়াল সিনেমা করেও যে চোদ্দো কোটি টাকা বক্স অফিস করা যায় সেটা কিন্তু অনেক যারা বড় বড় আরও অভিনেতা আছে তাদের দ্বারাও কিন্তু এটা ইম্পসিবল, একেবারে ইম্পসিবল। তো মূল কথায় আসা যাক। তো দেবদার এভারেডি কিন্তু দেবদার দখলে কিন্তু রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আর কয়েকদিন পরেই কিন্তু টেক্কা রিলিজ হবে দুর্গাপুজোতে। তো সেটা কী ধরনের সিনেমা সেটা কিন্তু টিজার দেখেই কিন্তু সবাই বুঝতে পেরে গেছো এবং এতে কোনো সন্দেহের অবকাশ নেই যে সিনেমাটা মানে ফ্লপ হতে পারে, এটা কোনো সন্দেহ নাই। তার যে কালার গ্রেডিং দেখেছি, তার যে সিনেমাটিক মানে দৃশ্য দেখেছি এবং দেবদা যখন ওই বাচ্চা মেয়েটাকে যখন সেই বিল্ডিংয়ের ভেতরে যখন কিডন্যাপ করে রেখেছিলো এবং মাথায় পিস্তল ধরে রেখেছিল, পেছন দিকে যখন সেই মানে ফোর্সগুলো দেখতে পাচ্ছিলাম, কমান্ডোসগুলো নামছে কাঁচের পেছন থেকে, সেসব সিনগুলো দেখে কিন্তু বুঝতে পেরে গেছিলাম যে এই সিনেমাটা থ্রিলার হবে এবং যে থ্রিলার হওয়ার পরও যে একেবারে ঝিম ধরা হবে, লো লো হবে, একটু সিরিয়াল মার্কা হবে, সে ধরনের কিন্তু এটা হতে যাচ্ছে না। সেসব কিন্তু সিনগুলো দেখেই, টিজারের যে সিনগুলো সেগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পেরে গেছি এবং তোমরা বুঝতে পেরে গেছো যে এটাও কিন্তু একটা ধামাকাদার কিন্তু সিনেমা হতে চলেছে এবং থ্রিলার সিনেমা হতে চলেছে এটা। তো এটা একেবারেই মানে বক্স অফিসের দিক দিয়ে যে পিছিয়ে থাকবে সেটা। তাছাড়া কিন্তু একটা অনেক বড় ফেস্টিভ্যাল রয়েছে, বাংলার সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, বড় উৎসব দুর্গাপুজো, এবং সে দুর্গাপুজোতে রিলিজ দেবদার টেক্কা। তো এই টেক্কা সিনেমাটা হান্ড্রেড পারসেন্ট ফ্লপ হওয়ার কোনো সন্দেহ নাই। এবং তার পরবর্তী যে সিনেমা আর একটা ফেস্টিভ্যাল, সেটা হচ্ছে কিন্তু ক্রিসমাস, বড়দিনের বড় ছবি এবং বাংলার সবচেয়ে বড় ছবি যেটা বলা হচ্ছে সেটা কিন্তু খাদান, সেটাও কিন্তু দেবেরই। তো দেবের দু হাজার তেইশ সাল কিন্তু অলরেডি তার দখলে, বক্স অফিস কালেকশান কিন্তু দেবদার দখলে অলরেডি হয়ে গেছে। এবং আশা করছি, আমি একটা পোস্ট করেছিলাম, স্ক্রিনশট দেখতে পারো যে কত কোটি টাকা মিনিমাম মানে আয় করতে পারে, সেখানে বেশিরভাগ কিন্তু কুড়ি কোটি টাকা কিন্তু কমেন্ট এসছে। তো অবশ্যই এটা কিন্তু আবার কিন্তু মাইলস্টোন একটা বক্স অফিস আনতে চলেছে খাদানের মধ্য দিয়ে দেব, এবং সে হচ্ছে বক্স অফিস কিং যেটা বললাম। তো এবং তারপরে দু হাজার পঁচিশ আসি এবারকার দু হাজার পঁচিশে।
দেবের যে সিনেমাটা প্রায় তিন বছর হয়ে গেল কিন্তু অ্যানাউন্সমেন্ট হওয়া, অ্যানাউন্সমেন্ট করা হয়ে গেল। তো তিন বছর পর কিন্তু আবার নতুনভাবে কিন্তু আপডেট এসেছে, আনন্দবাজার পত্রিকা লিখেছে, সেটা হচ্ছে কিন্তু রঘু ডাকাত। হ্যাঁ ভাই, রঘু ডাকাত, এটা অনেক বড় একটা কিন্তু স্কেলে সিনেমাটা হবে। যে খাদান আসছে, টেক্কা তো একটু অন্য ধরনের সিনেমা, খাদান একটা বড় স্কেলে সিনেমা যেটা বলছে, এবং খাদানের টিজার দেখেও সেটা আমরা বুঝতে পেরেছি কত বড় মাপের, মানে বাংলার হিসেবে কত মানে বড় বাজেটের সিনেমা এবং কত বড় স্কেলে তৈরি হচ্ছে সিনেমা। এই সব স্কেল কিছুই হবে না কিন্তু, মানে কিছুই না। কার কাছে? রঘু ডাকাতের কাছে। সেখানে রঘু ডাকাতের একটা ঝলক কিন্তু দেখতে পেয়েছিলাম, এই দেখতে পারো দেবদার এই ঝলকটা কিন্তু প্রথম যখন অ্যানাউন্সমেন্ট করা হয় তখন কিন্তু এসেছিল। এবং এই সিনেমাটা ধ্রুব ব্যানার্জি যেটা বলছেন যে আমরা এই এত সময় নিচ্ছি তার কারণ আছে, আমরা এই যে স্ক্রিপ্টটা আছে যে বারবার চেঞ্জ হচ্ছে এবং নতুনভাবে যে কোথায় কোথায় শুটিং হবে, যে শুটিংয়ের যে রেকি, এগুলো কিন্তু একেবারে এক এক করে কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে এবং আর কয়েকদিন পর থেকেই বা কয়েক মাস থেকেই কিন্তু পর থেকে কিন্তু শুটিং চালু হয়ে যাবে রঘু ডাকাতের। এবং এই সিনেমাটা মানে যেটা বলছি দু হাজার পঁচিশের বড় সিনেমা হতে চলেছে এবং এই সিনেমার সবচেয়ে বড় বক্স অফিস সেটা কিন্তু আনতে চলেছে এবং এটাও কিন্তু দেবদার নামেই, দেবদাই কিন্তু করতে চলেছে প্রথম। আবার দু হাজার পঁচিশের সবচেয়ে বেশি বক্স অফিস করা সিনেমা হতে চলেছে রঘু ডাকাত। এবং আরও হয়তো বড় ছবি হয়তো আসতে পারে, এখন অ্যানাউন্সমেন্ট হয়নি, জেদ্দা আছে, বোম্বাদা, প্রসেনজিৎ আছে, তো হয়তো আরও বড় বাজেটের হয়তো সিনেমার অ্যানাউন্সমেন্ট আসতে পারে, সেটা কিন্তু এখনও আসেনি। কিন্তু বর্তমানে এখন যেটা বলবো, আর রঘু ডাকাতই কিন্তু হবে এবং বক্স অফিস কিং হচ্ছে দেব, তো দেবের নামেই কিন্তু থাকবে বক্স অফিস। তো দু হাজার তেইশ দু হাজার সরি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ কিন্তু অলরেডি দেবদার দখলে কিন্তু দেবদা করে নিয়েছে। তো দেখা যাক, আরও ক্রিসমাস আছে পুজোর পরে, দু হাজার পঁচিশের কথা বলছি, ক্রিসমাস আছে আবার, তখন আবার দেবদার জন্মদিন, এবার যেমন ক্রিসমাস বাইশ তারিখ খাদান আছে, সেবা আবার হয়তো একটা আর একটা বড় ধরনের সিনেমা আসবে, এটা আসতে পারে। হয়তো এবার একটু হয়তো সিরিয়াল মার্কা, এটা হবেই না, এটা মানে ধারণার বাইরে। দেবদা যেভাবে কাজ করছে, কমার্শিয়াল সিনেমাকে আবার রিটার্ন মানে আনছে, সেটা কিন্তু যেটা অলরেডি কিন্তু একজনই করছিল, সেটা হচ্ছে জিদ্দা, এবং জিৎদাকে টপকে আবার যে কমার্শিয়ালে নতুনত্ব আবার ফিরিয়ে আনা, সেটা কিন্তু আবার দেবদা চালু করেছে। এবং অবশ্যই আমরা চাই আবার ক্রিসমাস হোক না কেন, পুজো হোক না কেন, আবার পঁচিশ ছাব্বিশ আবার কিন্তু একটা কমার্শিয়াল সিনেমা আসুক, দুম দাঁড়াক্কা সিনেমা আসুক, এটা চাই। আর যদিও দেবদা একটু সিরিয়াল মার্কা সিনেমা করে, এটা ভেবে না যে ফ্লপ হবে, সে কিন্তু যেটা বললাম প্রজাপতিতেও কিন্তু চোদ্দো কোটি টাকা কালেকশন করেছে, এবং যদি নর্মালও সিনেমা হয় সেটাও কিন্তু ছ কোটি আট কোটি টাকা কিন্তু একেবারে ইজিলিভাবে কিন্তু দেবদা কালেকশন করে দিতে পারবে, তার মানে কনফিডেন্স সেটা কিন্তু আছে। এবং বাংলার মানুষ পছন্দ করছে বলেই কিন্তু সেসব সিনেমাগুলো চলছে এবং দেখছে অনেকেই, তার জন্য এত বক্স অফিস কালেকশন হচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ কিন্তু আবার অলরেডি দেবদার দখলে। আর যেটা বললাম, রঘু ডাকাত একটা বড় সিনেমা হতে চলেছে এবং তার বড় স্কেলে হবে, তার জন্য অনেক সময় লাগছে, অলরেডি তিন বছর হয়ে গেছে। তো দেখা যাক আর কয়েক মাসের মধ্যে হয়তো শুটিং চালু হবে এবং পরের বছরে সেটা কিন্তু অলরেডি একটা ব্লকবাস্টার মাইলস্টোন একটা রেকর্ড কিন্তু দেবদা ক্রিয়েট করতে চলেছে। তো তোমরা কতটা এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে এবং তার আগে যে দুটো সিনেমা আছে, টেক্কা বলে না কেন, খাদান বলে না কেন, কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। আর যেটা বললাম, চ্যানেল নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে আর একটা ধামাকাদার কোনো ভিডিওর মধ্য দিয়ে।